ইসলামপুর হাসপাতালে ডাক্তার ও নার্সের মারামারির ঘটনায় চাঞ্চল্য শহর জুড়ে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর হাসপাতালে। প্রথমে চিকিৎসক ও নার্সের মধ্যে বচসা হয়। এরপর চিকিৎসক রেণুকা খাতুন নার্স শিল্পী দাসকে মারেন বলে অভিযোগ উঠেছে। প্রসঙ্গত উল্লেখ্য, গত শনিবার ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসক জুতো পরে প্রবেশ করায় প্রতিবাদ জানিয়েছিলেন ওই নার্স। এরপরেই তার সাথে বচসা এবং মারধর করার অভিযোগ ওঠে অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে। তারই প্রতিবাদে আজ ইসলামপুর হাসপাতালের নার্সরা বিক্ষোভ দেখান এবং সাংবাদিকদের সামনে তাদের ক্ষোভ উগরে দেন। এ বিষয়ে এক নার্স আমাদের মুখোমুখি হয়ে কী প্রতিক্রিয়া দিল, সেটা শোনাবো আপনাদেরকে বিস্তারিত। ইসলামপুর থেকে Hili News বাংলার নিজস্ব প্রতিবেদন।
দিন আমাদের একটা ইনসিডেন্ট ঘটেছে। একজন ডক্টর রেণুকা খাতুন আমাদের এক অন ডিউটি নার্সিং স্টাফকে একটা মিসবিহেভ করেছিল, সেটা বলেছিল। প্রথম হচ্ছে উনি, আমাদের এসডিওর কিছু নিয়ম আছে, সেই গাইডলাইনগুলো আমরা মেনে চলি। সেই গাইডলাইনগুলো মেনে চলি দেখেই আমাদের পেশেন্টগুলো ভালো করে কিওর হয়ে বাড়িতে যান। তো সেই গাইডলাইন অনুযায়ী অন ডিউটি স্টাফ বলেছিলেন, "ম্যাম, আপনি বাইরে স্লিপারটা খুলে আসুন।" উনি স্লিপার পরে সব জায়গায় ঘোরেন। তো বলাতে বলছে যে, "আপনার কি?" বলছে, "আমার কিছু নয়, এসডিওর গাইডলাইন অনুযায়ী বলছি, আপনি বাইরে ওটা ছেড়ে আসুন।" তখন উনি বললেন যে, "তোমার বাবা মার কি?" তখন বললো, "আপনি আমাকে বাবা মা তুললেন কেন?" এই অহেতুক একটা ছোট বড় কথা হতে হতে আমাদের ম্যাডাম ডক্টর রেণুকা খাতুন ওনাকে মেরে দেন। মেরে দেওয়ার পরে ইতিমধ্যে আমাদের এনএস ম্যাডাম তখন এসে পৌঁছাননি। তারপরে আসার পর জানানো হয়, এনএস ম্যাডাম ওনার ওই অবস্থা দেখে ওকে টিসিইউতে ওকে ভর্তি করা হয়। ভর্তি করার পর আমরা এসে বলি, সুপারের ঘরে আমরা আসি, তখন আমাদের সুপারিনটেন্ডেন্ট ছিলেন না, ছুটিতে ছিলেন। তার হয়ে কাজ করছিলেন ডক্টর অরিন্দম ঘোষ। উনি আমাদের প্রতিশ্রুতি দিলেন যে উনি দুদিন ছুটিতে থাকবে, আর এই মুহূর্তে আপনারা একটু পেন ডাউন করবেন না। আমরা চেয়েছিলাম পেন ডাউন করতে, আর এই একটা প্রতিহার করতে যে কেন এই কাজটা করলেন, তখন উনি বললেন যে একটু ধৈর্য ধরুন, স্যার তো নেই, উনি আসুক, তারপরে করুন। তারপরে উনি ব্যাপারটা ঠিকই চলছিল, ভালোই চলছিল, কিন্তু ইতিমধ্যে রেণুকাদি যেভাবে উঠতে বসতে, ওনাকে কিন্তু বলা হয়েছিল উনি ঢুকবেন না ভেতরে এসডিওর মধ্যে, উনি ঢুকছেন, যাকে তাকে অহেতুক কথা বলছে। এতে কিন্তু আমরা প্রচণ্ডই ক্ষিপ্ত হচ্ছি, কিন্তু ক্ষিপ্তটা প্রকাশ করতে পারছি না, যেহেতু আমাদের একদিন সুপার ছিলেন, ডক্টর ঘোষ বলেছেন দুদিন ধৈর্য ধরুন, সুপার আসুক। তো আজকে স্যার এসছেন, আমাদের স্যার, স্যারের কাছে আমরা, স্যার আমাদেরকে টাইম দিয়েছিল 2টোয়, কিন্তু এত তো ধৈর্য ধরা যায় না, তো ওই জন্য ধৈর্য অপেক্ষা করে আমরা এসেছিলাম স্যারের কাছে। স্যারকে আমাদের প্রতিশ্রুতি কথা বললাম যে এই কথা বলেছিলেন উনি, সেই জন্য আমরা ধৈর্য ধরেছিলাম, আজকে আমরা এসেছি, এটা কি সুরাহা করবেন? স্যার সব শুনলেন, শোনার পর স্যার বললেন যে উনি তো এরকম জানেনই। তখন তাহলে বললাম, স্যার তাহলে কি আপনি এতদিন দুধ কলা দিয়ে কালসাপ পুষেছিলেন? আপনি যখন জানেনই উনি এরকম, তাহলে কি আপনি চেয়েছিলেন এই শেষ পর্যায়টা দেখার জন্য যে ডাক্তার নার্সিং স্টাফকে মারবে? তার জন্য কি ওনাকে রেখেছিলেন? আপনি যখন জানতেনই তাহলে কোনো নেননি কেন? এরকম বিগত দিনে বহুত ঘটনা ঘটেছেন। স্যার তাকে ডেকেছেন, ডেকে স্যার আলাদা আলাদা বুঝিয়েছেন, সমাধান হয়ে গেছে, সবই কিন্তু স্যার জানেন, যা বোঝা গেল স্যারের সাক্ষাতে। তো স্যার ওনাকে বারবার বারংবার জিজ্ঞাসা করছে যে ম্যাডাম রেণুকাদিকে আপনি কি এটা অন্যায় করেছেন না ঠিক করেছেন? অনেকবার ওনাকে জিজ্ঞাসা করেছেন, কিন্তু উনি একটাই জবাব দিয়েছে, ঠিক করেছি। এতে আমাদের স্টাফরা একটু উত্তেজিত হবেই, স্বাভাবিক। এই মার খাওয়ার পরে আবার এই একটা ঘটনা উনি বলছেন স্যারের সামনে। সব কিছু করার পরে উনি কিছুতেই কিছু বললেন না। অনেকক্ষণ পর উনি বললেন, ঠিক আছে, হাত জোড় করে ক্ষমা চাইছি। তখন আমরা বললাম, দেখুন আমাদের তো মারেননি, যাকে মেরেছেন তার কাছেই ক্ষমা চাইবেন। তো স্যারকে আমরা এটাই বললাম, স্যার এটা নিয়ে একটা বোর্ড বসাবে। স্যারকে বলা হলো যেন স্যার আমরা থাকি সেই এতে। স্যার বললেন, ম্যাডাম যদি মনে করেন তাহলে আপনাদেরকে রাখবেন। স্যার এটুকুই প্রতিশ্রুতি দিয়েছেন যে এই মুহূর্তে উনি ডিউটি করবেন না, উনি যতক্ষণ বাড়িতে না যান স্যারের রুমে অর্থাৎ স্যারের চেম্বারে উনি রেণুকাদি থাকবেন।